আল্লাহ বলেন, দুনিয়ার নিজামটা আমি সাজাইছি, কাউকে ধনী বানাইছি, কাউকে গরিব বানাইছি, কাউকে মালিক বানাইছি, কাউকে কর্মচারী বানাইছি, কেউ সিএনজি চালক, আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার, কেউ চালক, কেউ প্যাসেঞ্জার, কেউ অটো চালায়, কেউ আবার প্যাসেঞ্জার, কেউ দোকানের মালিক, কেউ দোকানের কর্মচারী, আবার কেউ কাস্টমার। আল্লাহ কয়, নিজামটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি। সৈয়দনা হযরতে, আপনাদের কষ্ট হইতেছে বেশি, সৈয়দনা হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম সমস্ত রূহগুলোকে যখন আল্লাহ রূহের জগতে একত্রিত করেছে, হাদিসের মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন, আদম তাকাইয়া দেখো, ডাইনে বামে সামনে তাকাইয়া দেখো, যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান। সুবহানাল্লাহ। হযরত আদম দেখলেন কেউ সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ কর্মচারী। আদম আলাইহিস সালাম আল্লাহকে কয়, লাউ সাওয়াইতা বাইনাহুম, আল্লাহ সবগুলোই তো আমার সন্তান, একরকম বানাইলে ভালো ছিল না। কাউকে লম্বা বানাইছেন, কাউকে খাটো বানাইছেন, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কেউ কালো, কেউ ধল, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ ফকির, কেউ আমি। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে, বাবা যিনি হয়, মা যিনি হন, সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত। এক সন্তানকে দুই কানি জমিন দেয়া গেছেন, আর এক সন্তানকে কিছু দেন নাই। এরকমের লোক তো রাধিকা নাই, ব্রাহ্মণবাড়িয়াতে নাই। একজনকে বেশি দেয়, আরেকজনকে কম দেয়, এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয়। তা কয় না, সন্তানদের মধ্যে মারামারি হয়, তোরে আল তোরে বাবা বেশি দেয়া গেছে, আমারে কম দেয়া গেছে, কেন এটা করলো? এই ভাগ আপনি দেওয়ার কে? আপনি দুনিয়ার থেকে চলে গেলে আল্লাহর কালাম যার যার বন্টন, যার যার অংশ তার কাছে পৌঁছাই দিবে। আপনি বেইনসাফি করতে গিয়ে তাদের মধ্যে ঝগড়া লাগান, তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, মারামারি হয়। বাবার উচিত সবার প্রতি একরকম দৃষ্টি রাখা, একজনের প্রতি সুনজর আর একজনের প্রতি কুনজর, এটা আসলে প্রকৃত অর্থে বাবা নয়। কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। কোরআনের কথা, হাদিসের কথা। হযরত আদম বললেন, লাউ সাওয়াইতা বাইনাহুম, সন্তান যেহেতু সবগুলো আমার, আল্লাহ সমান করে বানাইলে ভালো ছিল না? সবাই ধনী, সবাই সুন্দর, সবাই লম্বা, সবাই শিক্ষিত। আল্লাহ ডাক দিয়া কয়, আদম তুমি বুঝবা না আদম কি জন্য বেশ কম করে বানাইছে। যদি সবাই যাত্রী হতো সিএনজি চালানোর লোক পাওয়া যাইত, সবাই যদি মালিক হতো তাহলে কর্মচারী পাওয়া যাইত না, সবাই যদি ধনী হতো তাহলে কামলা পাওয়া যাইত। এখন দেখবেন আল্লাহ এমন সুন্দর করে সাজাইছেন, আপনি রাধিকা থেকে ব্রাহ্মণ বাড়িয়া যাবেন, অটো চালক সিএনজি চালক দাঁড়াই থাকে, ভাই শহরে যাবেন, কাউতলি যাবেন, ভাদুঘর বাস স্ট্যান্ডে যাবেন, আসেন। ওখানে আপনাকে এত কষ্টের মধ্যে বিভিন্ন গর্তের মধ্যে চালায়া নেওয়া যায়। আপনি যখন বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা তাকে দেন, সে কিন্তু খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। আপনি হাঁটা লাগে নাই, আপনি সিএনজিটি করে আপনার গন্তব্যে পৌঁছে গেলেন, আর ওই সিএনজি চালক সিএনজি চালাইয়া সেও খুশি, আপনি ওখানে পৌঁছে খুশি। জোরে বলুন ঠিক কিনা? রিক্সা চালায় রাত নাই দিন নাই, বৃষ্টি নাই রুদ্র নাই, আপনি যখন রিক্সাতে ওইটা জায়গা মতো পৌঁছে যখন তারে পঞ্চাশ টাকা ষাট টাকা দেন, খুশি হয় না বেজার হয়? টাকাটা পায় কয়, স্যার আমার নাম্বারটা নিয়ে যান, যত রাতে হোক আপনি ফোন দিলে আমি আইসা বলি। কয় না। আবার মাঝে মধ্যে দেখবেন কিছু রিক্সা চালক যাত্রী নাই, বাটিয়ালি সুরে গান গায়, রিক্সা চালায় আবার বাটিয়ালি সুরে গান গায়। কি খুশিতে গায় না দুঃখে গায়? কথা কয় না, খুশিতে গায়। আল্লাহ বলেন আমি প্রত্যেককে যার যার জায়গাতে বানাই দিলাম, না হয় দুনিয়ার নিজাম নষ্ট হয়ে যেত। কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला परवाना को जलना, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। কি সুন্দর কথা দেখছেন, যাকে যা দেওয়ার তা দিয়ে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আপনি মনে করেন আপনি মালিক হয়ে অনেক বড় ফেরেশতা হয়ে গেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন সিরিয়া থেকে আমিরুল মুমিনিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বুখারী শরীফের হাদিস। আপনারা মনে করেন না যে হুজুরের মধ্যে বসে গল্প করতেছে, এখন তো বিপদ। বুখারী শরীফের হাদিস না করলেও একদল কি করে জানেন, তো এটা সহিহ হাদিস না। আপনাদের এই এলাকায় নাই, আমাদের ঢাকাতে আছে একদল বাইরেছে, এরা সহি হাদিস না জয়ীফ হাদিস না দুর্বল হাদিস বগল বুখারী শরীফ লয়া লয়া ঘুরে। কথা কয় না, এটা গল্প না, বুখারী শরীফের কথা। যে আবু যরকে আপনি একটু ডাইকা নসিহত করে দেন, কাহারও ঘরে যদি একদিনের বেশি খানা দেখে কোনো কথা নাই, পিটানো শুরু করে, এ তো বিশাল ফিতনা হয়ে যেতেছে এলাকায়। তো হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু মুরব্বী সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, একটা মাজমা, একটা মজলিস বসাইছে। সাহাবীদেরকে বলছেন যে আমি দেখার করা, স্টক করা, খোরাক ঘরের মধ্যে রাখার বিষয়ে মাসআলা উঠাবো, আপনারা একে একে মতামত দিবেন, তাতে আবু যর গিফারি বুঝে যে বোঝে না এটা আমি যা করতেছি ঠিক। এটার সমাধানের জন্য এমন একটা সুরত বাইর করছে। আবু যর গিফারিকেও ডাকছে, আমিরে মুআবিয়াকেও ডাকছে। ডাকার পর এই মাসআলা তিনি যখন উত্থাপন করছেন, কোন সাহাবী জবাব দিতে পারে নাই, সবার আগে লাঠি নিয়ে দাঁড়াইছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু। সুবহানাল্লাহ কইবেন না? যে আমিরুল মুমিনিন, যেই ব্যক্তি একদিনের বেশি খোরাক ঘরের মধ্যে রাখবে তারে পিটায় আমি চামড়া উঠাই ফেলাব। চামড়া উঠাই ফেলাব। হযরত ওসমান ইবনে আফফান চিন্তা করে দেখলেন, হায় রে, যেই কারণে এখানে মজলিস বসাইলাম যে মাস আলার হল করব, হল তো দিয়ে দিছে লাঠি দিয়ে, আর কারো তো কথা বলতেই দেই। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি মনে কিছু না করলেন, আপনি আপনার মুরব্বী সাহাবী, আপনি লোকালয়ে বসবাস করেন না, লোকালয়ে বসবাস করলে প্রতিদিন দেন দরবার করা লাগবে, বিচার সালিশ করা লাগবে। আপনি রাবাজা নামক জায়গাতে ওখানে বসবাস করেন, ওখানে নির্জনে থাকেন, বাইতুল মাল থেকে আপনার থাকা খাওয়ার এগুলো সব বন্দোবস্ত করা। খলিফাতুল মুসলিমিনের হুকুম মানা ফরজ, ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, যদিও সে একটা গোলাম হোক, কালো গোলাম, তারপরও তার কথা মানত। এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, তিনি তার গোলামকে রাগ হয়ে একদিন বলছিলেন, ইয়াবনা সাউদা, হে কালো বান্দির বেটা। এটাই তার গালি ছিল, আর কিছু না। ইয়াবনাস সাউদা, মা একটু কালো ছিল তো, বলছে ইয়াবনা সাউদা, হে কালো বেটি সন্তান। এ গোলামেনি করছে কি, বিচার দিয়ে দিছে সরাসরি আল্লাহ নবীর আদালত। সুবহানাল্লাহ। আর আল্লাহ নবীর আদালতে বিচার গেলে তখন আল্লাহ নবী স্বজন প্রীতি করতেন, হয় না? দলীয় লোকজনের ব্যাপারে একটু অন্য রকমের রায় দিতেন, নিজস্ব পরিচিত লোকদের ব্যাপারে অন্য রকমের রায় দিতেন। সুবহানাল্লাহ। ইসলাম আমাদের কি শিখাইছে আমরা তার ধারে কাছে। কত মানুষকে নির্দোষ বিভিন্ন কলা কৌশলে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। কথা কয় না, ধরা পড়বে না। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের আদালত কায়েম করব। এমন ইনসাফের আদালত কায়েম হবে দুইটা পশুর মধ্যে যদি কোনো জুলুম হয়ে থাকে, ময়দানের মধ্যে বন্দের মধ্যে দুইটা ষাঁড় খোঁটা দেওয়ার আছে, দেখা গেছে একটা ষাঁড় আর একটার ষাঁড়কে শিং দিয়া গোতা দেয়। কথা কয় না, মনে ঘুমায় গেছেন আপনারা? একটু কথা বলবেন, বারোটার ভিতরে দোয়া করব ইনশা, long টাইম নিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে দুর্বল ষাঁড়কে শিং দিয়া গোতা দিয়েছিল, সবলকে দুর্বল বানাবেন আর দুর্বলকে আল্লাহ সবল বানাবেন। সুবহানাল্লাহ। দুই দুইটা ষাঁড়কে, দুইটা গরুকে একত্রিত করে আল্লাহ দুর্বলকে বলবেন, দুর্বল, দুনিয়ার জমিনে তোমার উপর জুলুম করেছিল সবল ষাঁড়ে, আজকে আমি আল্লাহ তাকে দুর্বল বানাই দিলাম, তোমাকে সবল বানাই দিলাম। যে কয়টা গুতা দিয়ে তোমার উপর জুলুম করেছিল সেই কয়টা গুতা এখন তুমি দিয়ে তার কাছ থেকে প্রতিশোধ নিয়ে যাও। কি বলেন, এত সহজ?
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। জুলুমকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি, তোমরা আপোষে কোনো জুলুম করবা না।
হারাম করে দিয়েছি, জুলুম করবা না।
জালেম যখন জুলুম করে, মাজলুম যখন তারই নির্যাতিত হাতগুলো আল্লাহর দরবারে উঠায়, বদদুয়া করে, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, এই বদদুয়া ডাইরেক্ট আল্লাহর আরশের মধ্যে ধাক্কা লাগায়, ঠিক কিনা বলেন?
তারই দরবারে উঠা ঠিক কিনা বলেন?
এরকমের জুলুম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কখনো হয় নাই। ঘুমাই গেছেন মনে হয় সবাই। জুলুমের পরিণতি বড় খারাপ হয়। জালেমদের কপালে হেদায়েত থাকে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, সবচেয়ে দুর্ভাগা তাদের কপালে হেদায়েত, ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু, দুইটা পশুর মধ্যে ইনসাফ কায়েম করবে, মানব দানবের মধ্যে কোনো ইনসাফ কায়েম হবে না। কথা কন, নেতাদেরকে তো আল্লাহ পাইব না, কারণ নেতাদের যে টাকার কথা আমরা শুনি, বিদেশে যে হাজার হাজার কোটি টাকা জমাইছে, আল্লাহর পিছনের পকেট দিয়ে কয়েক কোটি টাকা দিয়ে দিলে আল্লাহকে তোর বিষয়টা আলাদাভাবে দেখ। কি কয় কথা কয় না? হ্যাঁ, কামাইব না। বহুত তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা, বহুত তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা, শিকস্তা দিল জেসে হাসিল হকীকত মে ওহি কামিল। কবি বলেন, কাহারো মনে যদি আঘাত দেওয়া হয়, কাহাকে কাহারো হৃদয় যদি ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়, দুনিয়ার কোনো মানুষের কাছে বিচার পায় না, আসমানের মালিকের কাছে যদি বিচার দিয়ে দেয়, আল্লাহর কসম রে, হাত তুলতে দেরি হয়, ওই হাত আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আরেকজন যে জ্বালাইবা তোমারও জ্বালা লাগবে, কারণ এক মাগে কথা কয় না, এক মাঘে শীত যায় না। কথা মনে রাখো, দুনিয়াতে বিচার পাবে না, আসমানের মালিকের কাছে বিচার। আর মালিকের আদালতে কোনো দুই নাম্বারই নাই, মালিকে কোনো বিচারক নয়, বিচারের দিনের মালিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তিনি কিন্তু বিচারক নয়, প্রধান বিচারপতি দিকে নিয়ে সব বিচারপতিরে। সাংবাদিকরা যদি প্রশ্ন করে অমুকের ফাঁসির রায় দিলেন, অমুকের যাবজ্জীবন দিলেন, অপরাধ কই উপরের নির্দেশ। কথা কয় না। বিচারকরা যখন বিচার করে তারাও কোনো কিছুকে ফলো করে, কোনো চাপের মধ্যে বিচার করে। আল্লাহ ডাক দেয়া কয়, না না, আমি বিচারক নই রে, আমি বিচারের দিনের মালিক, আমি বিচারের দিনের মালিক। আমার উপর কারো কোনো পাওয়ার নাই, কারো কোনো চাপ নাই। ঠিক কিনা বলেন? আর ভাইরা, আর ভাইরা, বিচারের সিস্টেম কি হবে এটাও আল্লাহ কোরআনে কারীমের বহু জায়গায় বলে দিয়েছেন। বাদী বিবাদী উভয়ের বক্তব্য শোনার পর সাক্ষী তালাশ করতে হবে। এক পক্ষে যদি কোনো কথা শুনে রায় দেওয়া হয়, আল্লাহ কয় এটাও তুমি ঠিক করলা না, তুমি বেইনসাফ করলা। হযরত দাউদ আলাইহিস সালাম তার কাছে একজন আসলে বললেন, ইন্না হাদা আখি লাহু তিসউ ওয়া তিসউনা নাজা ওয়া লিয়া নাজাতু ওয়াহিদা ফাকালা আকফিলনিহা ওয়া আযানি ফিল খিতাব। বললেন, হুজুর আপনার কাছে একটা বিচার নিয়ে আসছে, এক গ্লাস পানি, আপনার কাছে একটা বিচার নিয়ে আসছে। বিচার নিয়ে আসছে। এই যে আমার ভাই, তার নিরানব্বইটা দুম্বাস, আমার মাত্র একটা। এই ভাই আমার কাছে প্রস্তাব দিছে, কোরআনের কথা কি দিছে, সূরা সাদের আয়াত। আমাকে বলল যে তোমার মাত্র একটা, আমার নিরানব্বইটা, একটার কারণে আমার একশোটা পূরণ হইতেছে না, তোমার একটা দিয়ে দাও। দিয়ে দিলে আমার একশো হয়ে যাবে। কথা কয় না, ঠিক না? যেমন আমাদের বন্ধু রাষ্ট্র, আপনারা চিনেন কিনা জানি না, আমাদের আশেপাশে যে রাষ্ট্র আছে এটার নাম কি? বন্ধু রাষ্ট্র। আমাদের বন্ধু, প্রাণের প্রাণ, জানের জান, এরা আমাদের স্বাধীনতায় সহযোগিতা করছে। এই জন্য আমরা তাদেরকে কলিজার টুকরা বন্ধু মনে করি।
তো এই বন্ধু রাষ্ট্র আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে, দেশের মুক্তিযোদ্ধা যারা, গর্বিত সন্তান যারা, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, এ দেশে যা কিছু মূল্যবান জিনিস ছিল সব ট্রাকে করে ওপারে নিয়ে গেছে। এই যে টোয়ায় টোয়ায় এনেছে, মুরব্বীরা দেখছে, কথা কন ঠিক কিনা? কেন? এরা আমাদের বন্ধু, সেপারেট হয়েছে, জুদা হয়েছে পরিবার। তো বন্ধু খবর পাইছে, আয়সা করতেছে, দোস্ত খুব কষ্ট লাগলো, পরিবার থেকে তোমার জুদা করে দিছে, সেপারেট করে দিছে, পৃথক করে দিছে, কি কি পাইছে? আরে পাইছে কি আর, একটা প্লেট, একটা পাতি, আর এরকমের একটা চেয়ার পাইছি, একটা চৌকি পাইছি। তো উনি বন্ধু কি কইতেছে জানেন? বলতেছে যে দোস্ত, এগুলো দিয়ে তো আর তোমার সংসার চলব না, তো তুমি একটা কাজ করো, যেগুলো পাইছো এটা আমারে দিয়া দাও, তোমার তো নতুন করে কিনাই লাগবো। কথা কয় না। আচ্ছা বলুন তো দেখি, হে বন্ধু না রাক্ষস? বন্ধু না রাক্ষস? তো হ্যাঁ, যদি প্রকৃত বন্ধু হতো তাইলে বলতো, দোস্ত এমনি তো তোমার মন খারাপ, সেপারেট হয়ে গেছো, তোমার কি কি লাগবে বলো, আমি লিস্টি করে দাও, আমি বাজার থেকে কিনে দিয়া যাই। কি বলেন? হ্যাঁ, যদি যা পাইছে সেইটিও নিয়ে যা, এটা কি বন্ধু না রাক্ষস? তা আমাদের এই মার্কা বন্ধু হলো ইন্ডিয়া, যে ইন্ডিয়া আমাদের সব কিছু নিয়ে গেছে, এরপরও রাত্রের আধারে বেড়িবাঁধ খুলে দিয়ে আখাউড়ার মানুষ, ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষকে পানিতে ডুবায় মারার ষড়যন্ত্র করছে। এটা হলো বন্ধু। প্রতিদিন বর্ডারে কয়েকজনকে হত্যা না করলে, দশ পনেরো জন হত্যা না করলে বন্ধুর মনে শান্তি লাগে না। কথা কয় না। বেশি পণ্ডিতি করা ভালো নয়, ভালো নয়। কোরআনে আল্লাহ বলছেন মুসলমানদের বন্ধু কোনো অমুসলিম হতে পারে না, পারে না। কোরআনের কথা সত্য না আপনার কথা সত্য? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফেররা এরা এক, তাদের একটাই মার্ক মাত্র মিশন, একটাই মাত্র টার্গেট, মুসলমানদেরকে কিভাবে শেষ করে দেওয়া। ঠিক না বেঠিক? তাইলে বন্ধু যিনি হন সে তার প্রতি দয়াবান। অমুসলিম মুসলমানের কোনোদিন বন্ধু হতে পারে না। ঠিক কিনা বলেন? এটা মনে রাখতে হবে, এটা মালিকের কথা, আল্লাহর কথা। আল্লাহ হযরত আবু যর গিফারি শুধুমাত্র বলেছিলেন আপনার সৌদা, এ কালো মেয়ের সন্তান। রাগ হয়ে এই টুকুন শুধু বলেছিলেন। গোলামকে পয়গম্বরের দরবারে বলে, পয়গম্বর আপনার সাহাবী আবু যর আমাকে বলে গালি দিয়েছে। আল্লাহ নবী কথা কয় নাই, তুই তো গোলাম, আবু যর হলো আমার পেয়ারা সাহাবী। দেরি করে নাই পয়গম্বর সাথে সাথে আবু যর, এরা তোমাদের অধীনস্থ হয়ে কাজ করে, তোমার গোলাম, তোমার বান্দি, তোমার কর্মচারী, কিন্তু মনে রেখো দুনিয়ার এই তারতিবটা, নিজামটা কে সাজাইছেন? জোরে কন। সূরাতুত যুখরুফের মধ্যে আমার আল্লাহ বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, দুনিয়ার নিজামটা আমি সাজাইছি, কাউকে ধনী বানাইছি, কাউকে গরিব বানাইছি, কাউকে মালিক বানাইছি, কাউকে কর্মচারী বানাইছি। কেউ সিএনজি চালক, আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার, কেউ চালক, কেউ প্যাসেঞ্জার, কেউ অটো চালায়, কেউ আবার প্যাসেঞ্জার, কেউ দোকানের মালিক, কেউ দোকানের কর্মচারী, আবার কেউ কাস্টমার। আল্লাহ কয়, নিজামটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি। সৈয়দনা হযরতে, আপনাদের কষ্ট হইতেছে বেশি, সৈয়দনা হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম সমস্ত রূহগুলোকে যখন আল্লাহ রূহের জগতে একত্রিত করেছে, হাদিসের মধ্যে আসে আল্লাহ আদমকে বললেন, আদম তাকাইয়া দেখো, ডাইনে বামে সামনে তাকাইয়া দেখো, যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান। সুবহানাল্লাহ। হযরত আদম দেখলেন কেউ সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ কর্মচারী। আদম আলাইহিস সালাম আল্লাহকে কয়, লাউ সাওয়াইতা বাইনা আল্লাহ, সবগুলোই তো আমার সন্তান, একরকম বানাইলে ভালো ছিল না? কাউকে লম্বা বানাইছেন, কাউকে খাটো বানাইছেন, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কেউ কালো, কেউ ধল, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ ফকির, কেউ আমি। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে, বাবা যিনি হয়, মা যিনি হন, সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত। এক সন্তানকে দুই কানি জমিন দেয়া গেছেন, আর এক সন্তানকে কিছু দেন নাই। এরকমের লোক তো রাধিকা নাই, ব্রাহ্মণবাড়িয়াতে নাই। একজনকে বেশি দেয়, আরেকজনকে কম দেয়, এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয়। তা কয় না, সন্তানদের মধ্যে মারামারি হয়, তোরে আল তোরে বাবা বেশি দেয়া গেছে, আমারে কম দেয়া গেছে, কেন এটা করলো? এ ভাই।